যারা আমার ভিডিও দেখে প্রত্যেকটা নারীকে আমি একটাই কথা বলবো, মা লক্ষ্মী নয়, মা সরস্বতী নয়, মা কালী রূপ ধারণ করো। যেই রূপটা ধারণ করলে কোনো পুরুষ কোনো খারাপ নজরে তোমাদের দিকে তাকাতে পারবে না, সেই রূপটা ধারণ করো। যেই রূপটা ধারণ করলে মানুষ তোমার কাছে যাওয়া তো দূরের কথা, তোমাকে দেখে দূর থেকে ভয়তে ছটপট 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 করে তোমার দিকে তাকানো তো দূরের কথা, তোমাকে 10 হাত দূর থেকে দেখে সে ছুটে পালিয়ে চলে যাবে। মেয়েরা দুর্বল নয়, মেয়েরা কিন্তু দুর্বল নয়, কিন্তু দুর্বল হয়ে পড়েছে কিছু মানুষের জন্য, যাদের রাতে বেরোনো বারণ, যাদের কোনো একটা কাজ করা বারণ, মানে রাতে তো বেরোতে পারবে না, রাতে সন্ধ্যের আগে বাড়ি ফিরতে হবে, এটা করতে পারবে না, ওটা করতে পারবে না, এটা ঠিক না, ওটা ভুল, এটা পড়তে পারবে না, ওটা খেতে পারবে না, এখানে যেতে পারবে না, ওটা করতে পারবে না। এটাই কিন্তু মেয়েদেরকে সারা জীবন দেখে আসছি, তারা এইগুলোই করে। কেন করবে? আমরা মা, যেই মাকে আমরা লাখ লাখ টাকা ভেঙে যেই মাকে আমরা পুজো করি, এত বড় বড় প্যান্ডেল করি, যেখানে মাদেরকে বসিয়ে আমরা রাজভোগে ভোগ দিয়ে মাকে পুজো করি, আর সেই মায়ের ভক্ত বা সেই মেয়ে জাতকেই আমরা আমাদের লোভে বা আমাদের স্বার্থে সেই মানুষকে চিবিয়ে খেতে আমাদের একবারও হাত কাঁপে না, বুক কাঁপে না, ভয় করে না। সেই নারী, যেই নারীকে আমরা পুজো দিই, সেই নারীকেই তোমরা ধর্ষণ করে ছুঁড়ে ফেলে দিচ্ছ। এটা কি ঠিক? এটা ঠিক নয়। প্রত্যেকটা মেয়ে তোমরা জাগো, নিজেদের রক্ষা, নিজেদের সুরক্ষিত নিজেরা তৈরি করো। প্রত্যেকটা মেয়েদেরকে বলবো, যারা সংসার করছো বা যাদের এখনো বিয়ে হয়নি, তারা কিন্তু নিজেদেরকে একটু লক্ষ্মী হয়ে তোমার কোনো লাভ হবে না, সরস্বতী হয়েও তোমার কোনো লাভ হবে না। নিজে যদি বাঁচতে চাও তাহলে মা চণ্ডী কালী রূপ ধারণ করো, মা কৃষ্ণ কালী মায়ের রূপ ধারণ করো। যেই রূপটা ধারণ করলে অন্যায়ের প্রতিবাদ করতে তুমি জানবে, অন্যায় করলে সেখানে সেই কোনো মানুষকে তোমরা ছেড়ে দেবে না, সেটা তৈরি করো। আমি দীর্ঘ 2 বছর ধরে ভিডিও করছি, তো এরকম ভিডিও করব বা এরকম ইচ্ছা কিন্তু আমার ছিল না। চোখের সামনে একটা জলজ্যান্ত প্রাণ হারিয়ে গেল, চলে গেল। ফেসবুকটা যখন খুলছি ভিডিও দেখছি, ইউটিউব খুলছি ভিডিও দেখছি, চারিদিকে কান্নাকাটি, চারিদিকে এত কষ্ট যে কষ্টটা নিতে পারছি না, খারাপ লাগছে।
আমি মাকে বলি, মা তুমি কি দেখতে পাও না তোমার এই সুন্দর পৃথিবীতে এগুলো কি হচ্ছে? মা কি হচ্ছে এগুলো? তুমি কি একবারের জন্য পারো না মা সেই সব মানুষদেরকে সাজা দিতে যারা এত নোংরা কাজ করছে? আমি দেখেছি যে যারা ভক্তি করে বা যারা ভালো মানুষ হয় সেই মানুষগুলো এই পৃথিবী ছেড়ে কিন্তু আগে চলে যায়। যে মানুষগুলো সত্যিকারে ভালো মানুষ হয় সেই মানুষগুলোই দেখি এই পৃথিবী ছেড়ে চলে যায়, আর যেই খারাপ মানুষগুলো থাকে তারা বুক উঁচু করে ঘুরে বেড়ায়। কেন এটা হবে? কেন এটা হবে মা? আমি জানতে চাই কেন এটা হবে? আমি শুনেছি মায়ের পুজো করলে নাকি মা পরীক্ষা নেয়। এ কেমন পরীক্ষা? এই কেমন পরীক্ষা দিতে হচ্ছে দিনের পর দিন, যেখানে কোনো কিছুই সুবিধা নয়। মানে মানুষের এত বিপদ, মানুষ যেখানে যাচ্ছে মানুষের বিপদ থেকে মানুষ, বিপদ ছাড়া মানুষের কিছু নয়। আমি আগে একটা ভিডিও দেখেছিলাম, সেই ভিডিওতে দেখেছি রথযাত্রায় মানুষজন রথ নিয়ে বেরিয়েছে, সেখানে রথ নিয়ে যখন বেরিয়েছে রাস্তায় দুর্ঘটনা হয়েছে, কত মানুষ মারা গেছে সেখানে। একটা পুজো স্থান, মানে যেখানে একটা পুজো ভগবানের দড়ি টানা হচ্ছে সেখানে মানুষ মরে গেছে। এর আগের বার তারকেশ্বরে যাওয়ার সময় কিছু মানুষজন গাড়িতে করে ডিজে বক্স নিয়ে আনন্দ করতে করতে বাবা ভোলানাথের মাথায় জল ঢালতে গেছে, কতগুলো মানুষ হারিয়ে গেল, কতটা দুর্ঘটনা হয়ে মানুষ মারা গেল। এই যে এত মহামারী, এত কিছু হচ্ছে, এগুলো হওয়ার পিছনে তো একটা কারণ আছে, সেটা কি জানো তো? সেটা হচ্ছে এই যে দিনের পর দিন যা কিছু হচ্ছে, আমরা যদি দেখেও মুখ বন্ধ করে থাকি, এগুলো দেখার পরেও যদি আমরা চুপ থাকি, তাহলে ভগবান কখনো আমাদেরকে ক্ষমা করবে না জীবনে। হ্যাঁ, আমরা যে এরকম ভিডিও করছি, আমরা কিন্তু প্রত্যেকটা মানুষ একদিন কিন্তু পৃথিবী ছেড়ে চলে যাবো। সবাই কিন্তু চিরস্থায়ী না, সবাই কিন্তু চিরকাল বাঁচে না, সবাই কিন্তু চলে যাবে একদিন। তো তার মধ্যেও এমন কিছু করে যেতে চাই যাতে মানুষের মনের মধ্যে বেঁচে থাকতে পারে, এমন কিছু করতে চাই যাতে প্রত্যেকটা মানুষ আমাদেরকে মনে রাখে, প্রত্যেকটা মানুষ যাতে আমাদেরকে ভুলে না যায়, এমন কাজ করে যেতে চাই।